হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা এত জেনে গেছেন যে আসলে বাংলাদেশ ক্রিকেট টিমে এই মুহূর্তে আসলে ক্যাপ্টেন্সি হারিয়েছে নাজমুল হোসেন শান্ত এবং ক্যাপ্টেন্সি পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। তো ক্যাপ্টেন্সি নিয়ে আসলে কিছু কথা বলবো। সে কথাগুলো হয়েছে, এদিকে শান্ত ক্যাপ্টেন্সি হারাইয়া তখন শান্ত বক্তব্য হয়েছে যে আমি ক্যাপ্টেন্সি সিট থাকাকালীন যে কটা ম্যাচ জিতাইতে পারছি তা কি মেহেদী মিরাজ পারবে? এবং সেই উপরে চ্যালেঞ্জ নিয়ে আসলে মেহেদী মিরাজ আসলে ক্যাপ্টেন্সি দায়িত্ব নিয়েছেন এবং সেই ক্যাপ্টেন্সি দায়িত্ব নিয়ে আসলে মাঠে নামবেন। সামনে শ্রীলঙ্কার ম্যাচ, সেই শ্রীলঙ্কার ম্যাচ সিরিজ দিয়ে আসলে মেহেদী হাসান মিরাজ আসলে ক্যাপ্টেন্সি নিতেছে এবং শান্তকে পুরোপুরি ক্যাপ্টেন্সি দিয়ে বাদ দিয়ে দিয়েছে এবং সে দলে থাকবে কি থাকবে কিনা, রাখবে কিনা সেটা এখন পর্যন্ত আসলে জানা যায়নি। তো মেহেদী হাসান মিরাজ আসলে একটু চ্যালেঞ্জ নিয়ে আসলে মাঠে নামছে এবং সেই চ্যালেঞ্জটা আসলে মেহেদী মিরাজ কতটা আসলে নিতে পারবে সেটা হলো দেখার বিষয় এবং খেলার মাঠেই আসলে বোঝা যাবে। তবে আমার যতটুকু বিশ্বাস যে মেহেদী হাসান মিরাজ ভালো একটা খেলা আমাদের উপহার দেবে এবং গত আর কি বিগত আমলের সে মেহেদী মিরাজ কিন্তু আমাদের কিন্তু সেই আশা, সেই জায়গাটা, ভরসা, সেই জায়গাটা কিন্তু রেখেছে। টেস্টে বলেন, ওয়ানডে বলেন, টি-20তে বলেন, ব্যাটিংয়ে বলেন, বলে বলেন, অলরাউন্ডার হিসেবে বলেন, সব জায়গায় পারফরমেন্স দেখিয়েছে মেহেদী হাসান মিরাজ এবং আশা করি তা এবারও সেই রকমের একটা পারফরমেন্স দেখাবে। এবার আশা করি সেই রকম একটা আসলে পারফরমেন্স আমাদেরকে দেখাবে। এবং আমি মেহেদী মিরাজ সবসময় মাঠে নামার ঠান্ডা মাথায় খেলে এবং অনেক চাপ নিয়ে আসলে তারা খেলতে পারে সে। এবং আমি মনে করি যে নাজমুল হোসেন শান্তর এই যে চ্যালেঞ্জটা, এই যে এটা আসলে সে আসলে রাখতে পারবে। এবং আমি জানি সে ক্যাপ্টেন্সি হিসেবে ভালো একটা পারফরমেন্স করতে পারে, কারণ বাংলাদেশে এখন আর দ্বিতীয় কোনো কেউ নাই যে সে ক্যাপ্টেন্সি নিয়ে ঠান্ডা মাথায় আসলে দলকে একটা ভালো একটা অবস্থানে এগিয়ে নেবে। তো আমি মনে হয় বিসিবির এই সিদ্ধান্তটা আমি অনেক খুশি হয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।